অনেকেই চিন্তা থাকেন যে ভিডিও ধারণ করার পর, মানে রেকর্ডিং করার পর কি দিয়ে এটি এডিট করবেন। আমি শুরুতে ভিএসডিসি দিয়ে এটি এডিট করতাম। বিশ ডলার দিয়ে এটির প্রো ভার্সনও কিনেছিলাম, কিন্তু একটা সময় পরে আর এটি ব্যবহার করা হয়নি। এক বছর পর আমার প্রো ভার্সনটিও ইনঅ্যাক্টিভ হয়ে যায়। এরপরে শুরু করি ক্যাপকাট দিয়ে এডিটিং। ক্যাপকাট খুবই ভালো মানের একটি সফটওয়্যার, কিন্তু বর্তমানে ক্যাপকাটের প্রো ফিচারগুলি এত বেশি যে আপনি এডিট করতে গেলে দেখবেন যে তার মধ্যে কিছু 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 না কিছু প্রো ফিচার চলে আসছে এবং এটা আপনি ফাইনাল আউটপুট দিতে গেলেই আপনাকে বলবে যে টাকা দিয়ে এটি সাবস্ক্রাইব করার জন্য। ফলে এখন ক্যাপকাটও বাদ দিয়েছি, এখন ব্যবহার করছি শর্টকাট। এটা একদম সম্পূর্ণ ফ্রি সফটওয়্যার, খুবই ভালো, খুবই পাওয়ারফুল। যদিও কিছু কিছু ফিচার একটু ঘুরিয়ে পেঁচিয়ে ব্যবহার করতে হয়, তারপরেও এটা আমি মনে করি খুবই ভালো একটি সফটওয়্যার এবং এটি মনে হয় প্রো ভার্সন হওয়ার আপাতত কোনো সম্ভাবনা নাই। এটা কয়েক বছর যাবতই বাজারে আছে এবং এটি ফ্রি হিসাবেই চলছে। আপনিও ট্রাই করে দেখতে পারেন, এটি অনেক ভালো। ভালো থাকবেন, ধন্যবাদ।